রে নো রে না।
ভাব বিচার সম্বন্ধে আমি আলোচনা শুরু করেছি। লগ্নভাবের বিচার সম্বন্ধে আমি এর আগের ভিডিও বলেছি, মানে প্রথম পর্বে বলেছি। আজকে এই লগ্নভাব বিচারের নিয়মাবলীর দ্বিতীয় পর্ব। লগ্নভাব বা তনুভাব থেকে যেহেতু শারীরিক সুখ বিচার করা হয়, তাই প্রথমে আমি কিছু রিষ্ট বা ফাঁড়া সম্বন্ধে বা ফাঁড়ার বিচার সম্বন্ধে বলবো। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি অ্যাস্ট্রোলজি লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে অ্যাস্ট্রোলজি শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে অ্যাস্ট্রোলজি শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, Lesson ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব মানে সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপে, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। আমার মূল আলোচনায় ফিরে আসছি। প্রথমেই বলি শিশুর স্থিতি। চন্দ্র শিশুর পুষ্টির কারক, সুতরাং ওই চন্দ্র যদি নিচস্থ, কেতুযুক্ত বা কেতুর সপ্তমে চন্দ্র অবস্থান করে, বা চন্দ্র যদি শনি অথবা রাহু যুক্ত বা দৃষ্ট হয়, অথবা চন্দ্র যদি দুস্থানগত বা পাপমধ্যগত হয়, তবে জাতকের বাল্যরিষ্টি ঘটেছে বা হয়েছে বলে ধরতে হবে। বাল্যরিষ্টি বলতে কি? শারীরিক বিষয়ে বিশেষ অশুভপ্রদ সহ মৃত্যুতুল্য শারীরিক ক্লেশ বা মৃত্যুর সম্ভাবনা থাকে, এবং ঋষ্টি অর্থাৎ ফাঁড়া নির্দেশ করে।
এই ফাঁড়া বা এই বাল্যদৃষ্টি সাধারণত জন্ম সময় থেকে বারো বছর বয়স পর্যন্ত ধরা যেতে পারে। তবে বাল্যদৃষ্টির যোগ কিন্তু চব্বিশ বছর বয়স পর্যন্ত থাকে। এছাড়া বাল্যদৃষ্টি বা শিশু দৃষ্টির বিচারের জন্য পতাকি চক্র নির্ণয় করা খুবই প্রয়োজন, যেটা রাশিচক্র বা জাতচক্র থেকে বিচার করা যায় না এই পতাকিরিষ্ট হয়েছে কিনা। পতাকিরিষ্ট কিন্তু যদি নিয়ত পতাকিরিষ্ট হয় সেটাও কিন্তু মারাত্মক। এই বিষয়ে আমি আলাদা ভিডিওয় বলেছি, তাতে বিস্তারিত আলোচনা করেছি এবং বিচারের পদ্ধতি এবং পতাকি চক্র কিভাবে প্রস্তুত করতে হয় সেটাও আমি বলেছি। এখনো পর্যন্ত কোনো অ্যাস্ট্রোলজিক্যাল সফটওয়্যারে পতাকি চক্র কিন্তু তৈরি করা যায় না। একটা ফ্রি সফটওয়্যার আছে জগন্নাথ হোরা, তাতে কিন্তু একটা পতাকি চক্র মতোই আকৃতি বিশিষ্ট একটা দেখায়, সেটা কিন্তু অ্যাকচুয়ালি পতাকি চক্র নয়, সেটা অন্য জিনিস। অনেকে ওইটাকেই পতাকি চক্র বলে। পতাকি চক্র পুরোপুরি পঞ্জিকা মতে তৈরি করা হয়, দণ্ড কল বিকল এইসব থাকে, জামাধ্যমান আর দিবামান বের করতে হয়, সেই জামাধ্যমান থেকেই দিবামান বের করে তার তারপর সেখান থেকে জামাধ্যপতি দিবা মানে দণ্ডপতি বের করে তবে কে দণ্ডপতি হয়েছে তার উপর নির্ভর করে বৃষ্টি হয়েছে কিনা সেটা দেখা হয়। তো সেটা কম্পিউটারে এখনও পর্যন্ত হয়নি। আমি অনেকগুলো সফটওয়্যার ইউজ করি বা অনেকগুলো সফটওয়্যার দেখেছি, এটা কিন্তু পুরোপুরি নিজেকে তৈরি করতে হবে। একটু ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশন আছে, কিন্তু এমন কিছু শক্ত জিনিস নয়। আমার ভিডিওতে খুব সুন্দর করে আমি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যদি কেউ অঙ্কে খুব দুর্বল না হন তাহলে বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হবে না। ডেসক্রিপশনের লিঙ্কটা পেয়ে যাবেন, দেখে নেবেন। আচ্ছা, এবার বলি অস্ত্রোপচারের মাধ্যমে জন্মযোগ। জাতচক্রে যদি চন্দ্র, মঙ্গল এবং রাহুর মধ্যে সম্পর্ক হয় এবং তাদের মধ্যে কারো দশা, অর্থাৎ চন্দ্র, মঙ্গল বা রাহুর মধ্যে যে কোনো একটি গ্রহের দশায় জাতক জন্মগ্রহণ করে, তবে বুঝতে হবে জাতক অস্ত্রোপচারের মাধ্যমে জন্মগ্রহণ করেছে। এবার আপনারা বলবেন বর্তমানে তো অস্ত্রোপচারের মধ্যে মাধ্যমে জন্মগ্রহণ সবাই করে, কিন্তু এই যোগটা যখনকার যুগের মানে স্বাস্থ্যটা যতক্ষণ যেদিনকার, তখন কিন্তু অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম জন্মলাভ ছিল না। তো এখানে অস্ত্রোপচারের মাধ্যমে জন্মলাভ এখনও যে হান্ড্রেড পার্সেন্ট লোকের হয় তা নয়, কিন্তু গ্রামের দিকে অনেকটাই মানে নর্মাল ডেলিভারি হয়। তো এটা মিলিয়ে দেখতে পারেন, যাদের অস্ত্রোপচারের মাধ্যমে মাধ্যমে জন্ম হয়েছে তাদের সবার আছে কিনা এটা মিলিয়ে দেখতে পারেন। আরও একটা ব্যাপার হতে পারে, অস্ত্রোপচারের মধ্যে জন্ম না হলেও জাতকের জন্ম সময়ে তার মায়ের শরীরে কোনো না কোনো প্রকার ছুরি কাঁচি চলেছিল। এছাড়া জাতকের জন্ম সময় যদি লগ্ন বা রাশির চতুর্থে অবস্থানগত পাপগ্রহের দশায় জন্ম হয়, তবে জাতকের জন্ম সময় মাতার শারীরিক বিষয়ে বিশেষভাবে অশুভপ্রদ হয়েছিল, এটা ধরে নিতে হবে, এটা মিলিয়ে দেখতে পারেন।
এরপরে বলছি জাতকের জীবনে অস্ত্রোপচার যোগ। অবশ্যই জাতক বা জাতিকার, আমি জাতিকাটা সবসময় হয়তো বলছি না, জাতক বলছি মানে ধরে নেবেন ছেলে মেয়ে উভয়কেই আমি মানে নির্দেশ করছি। তো জীবনে অস্ত্রোপচারের যোগ কীভাবে ধরবেন? লগ্নপতির সঙ্গে ষষ্ঠপতির সম্পর্ক, অথবা লগ্নপতি যদি ষষ্ঠে অবস্থান বা দৃষ্টি প্রদান করে, অথবা ষষ্ঠপতি যদি লগ্নে অবস্থান বা দৃষ্টি প্রদান করে এবং ওই সঙ্গে জাতচক্রে রাহু মঙ্গল বা শনি মঙ্গল বা মঙ্গল কেতু সম্পর্ক করে, তবে বুঝতে হবে জাতকের জীবনে অস্ত্রোপচার অবধারিত। এখন প্রশ্ন হলো যে অস্ত্রোপচার কখন হবে? এর উত্তর হলো জাতচক্রে মঙ্গলের সহিত রাহু কেতু শনি এর মধ্যে যে গ্রহটা সম্বন্ধ হয়েছে সেই গ্রহের দশায় বা মঙ্গলের দশায় অথবা কোনো মারক গ্রহের দশায় অপারেশন হবে, অথবা নবতারা চক্র অনুযায়ী বিপদ, প্রত্যরী বা বধ এই তিন তারার বা নক্ষত্রের মধ্যে যে কোনো একটি নক্ষত্রের যে দশা যখন মানে তারা সেই তারার দশা যখন অতিবাহিত হবে সেই দশায় অস্ত্রোপচার হবে। আবার একটা প্রশ্ন আসে যে ওই দশা দশাকাল তো অনেকটা হয়, রবির দশা নয় ছ বছর, শুক্রের দশা তো আবার কুড়ি বছর হয়, রাহুর দশা আঠেরো বছর। তো যদি রাহুর দশা ইন্ডিকেট করে যে এই রাহুর দশা হবে, তা আঠেরো বছরের মধ্যে কখন হবে, সেটাও একটা প্রশ্ন আসে। এর উত্তর হলো যে গোচরে যখন শনি অথবা রাহু লগ্ন অথবা রাশিতে অবস্থান বা দৃষ্টি প্রদান করবে এবং ওই সঙ্গে গোচরের মঙ্গল জন্মকালীন শনি রাহু বা কেতুর সঙ্গে সম্বন্ধ আবদ্ধ হবে, তখন অস্ত্রোপচার অবশ্যম্ভাবী। এরপরে বলি মামার বাড়িতে জন্মের যোগ, এটাও আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। ষষ্ঠ ভাব হইতে মাতুল বিচার করা হয়, মানে মামা বিচার করা হয়। সুতরাং ষষ্ঠপতির দশা, ষষ্ঠপতির সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশা, ষষ্ঠে অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশায় কালপুরুষের ষষ্ঠপতি অর্থাৎ বুধের দশা, এই বুধের সঙ্গে সম্পর্কযুক্ত গ্রহের দশা, কালপুরুষ লগ্নের ষষ্ঠ ভাব কন্যায় অবস্থান বা দৃষ্টি প্রদানকারী গ্রহের দশার মধ্যে যে কোনো একটা গ্রহের দশায় জন্মগ্রহণ করলে বুঝতে হবে জাতক মাতুলালয়ে জন্মগ্রহণ করেছে। আজকাল অবশ্য সবাই হাসপাতালে জন্মগ্রহণ করে। এক্ষেত্রে বুঝতে হবে যে জাতক হাসপাতালে জন্মগ্রহণ করার পর মাতুলালয় মানে মামার বাড়ি গমন করবে। এরপরের পয়েন্টে আসছি যে জাতককে দেখতে কেমন হবে। দীর্ঘ রাশি অর্থাৎ লম্বা হলো সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক।
হ্রস্ব রাশি বা বেটে মেষ, বৃষ, কুম্ভ এবং মীন। সমরাশি লম্বাও না মেটেও না, মিথুন, কর্কট, ধনু ও মকর। জাতকের রাশি ও লগ্ন যদি দীর্ঘ রাশি হয় তবে জাতক দীর্ঘাঙ্গ বিশিষ্ট অর্থাৎ লম্বা হবে। এছাড়া জাতকের সম কিংবা হ্রস্ব লগ্ন বা রাশিতে জন্ম হলে এবং ওই সঙ্গে লগ্ন বা রাশিতে শনির অবস্থান বা দৃষ্টি থাকলে জাতক লম্বা হবে, কারণ শনি দীর্ঘাঙ্গ বিশিষ্ট গ্রহ। অন্যথায় জাতক মাঝামাঝি অর্থাৎ সম বা বেটে হবে। এছাড়া লগ্ন বা রাশিতে রাহুর অবস্থান বা দৃষ্টি থাকলে বা লগ্নপতির সঙ্গে রাহুর সম্পর্ক হলে জাতকের মাঝামাঝি বা বেটে হওয়ার সম্ভাবনা থাকে। আর লগ্নপতি বা রাশির অধিপতি যদি দীর্ঘ রাশিতে অবস্থান করে বা দীর্ঘাঙ্গ বিশিষ্ট গ্রহ শনির সঙ্গে সম্পর্ক করে তাহলে জাতক লম্বা হবে। এছাড়া কোনো জাতকের মেষ রাশি বা লগ্ন হলে এবং ওই মেষে শনির অবস্থান বা দৃষ্টি না থাকলে সাধারণত জাতক বেটে হয়ে থাকে। এছাড়া যদি কোনো জাতকের লগ্ন ও রাশি উভয়েই জলজ রাশি হয়, অর্থাৎ কর্কট, বৃশ্চিক আর মীন হচ্ছে জলজ রাশি এবং মকর রাশিকে সলিল রাশি বলে তাকেও জলজ রাশির শ্রেণীভুক্ত করা যেতে পারে। তাহলে কি বলছিলাম যে লগ্ন রাশি উভয় যদি জলজ রাশি হয়, এছাড়া জলজ গ্রহ মানে চন্দ্র, বৃহস্পতি আর শুক্র যদি প্রভাব থাকে এদের, তবে জাতকের শরীর স্বাস্থ্য ভালো হবে বা স্থূলতা থাকবে বলা যায়, শরীরে জলাভাব বসাতে, সেই হেতু এদের মোটা বলা যায়। এছাড়া লগ্নে শনির অবস্থান বা দৃষ্টি বা লগ্নপতির সঙ্গে শনির সম্পর্ক হলে মাঝামাঝি বা পাতলা চেহারা বলা যায়। এছাড়া লগ্নের অষ্টমে রাহুর অবস্থান হলে বা রাশির অষ্টমে রাহুর অবস্থান হলে জাতক মোটা হবে এবং ঐরূপ রাশি বা লগ্নের অষ্টমে শনি অবস্থান করলে জাতক রোগাটে বা পাতলা ধরনের হবে, তার শরীর রোগাটে বা পাতলা ধরনের হবে। আর লগ্নে বৃহস্পতি অবস্থান করলে অযাচিত মেদবৃদ্ধি অর্থাৎ মোটা হয়। এছাড়া লগ্নে চন্দ্র অবস্থান করলে জাতকের লোমবহুল শরীর হয় এবং সফট হয়। আর মেষ, সিংহ, ধনু অগ্নি রাশি, মিথুন, তুলা, কুম্ভ বায়ু রাশি অর্থাৎ শুষ্ক রাশি এবং রবি ও মঙ্গল শুষ্ক গ্রহ। তা যদি কোনো জাতকের শুষ্ক রাশি বা লগ্নে জন্ম হয় বা শুষ্ক রাশিতে অবস্থানগত গ্রহের দশা অতিবাহিত হয়, তবে সেই সময়ে জাতকের শরীরের কাঠামো অনুযায়ী শুষ্কতা হেতু কিছুটা রোগা হয় বা পাতলা হয়।
এবং পৃথ্বী রাশি যথা বৃষ, কন্যা ও মকর রাশিতে ও জলজ রাশিতে অবস্থানগত গ্রহের দশা যদি অতিবাহিত হয়, অথবা জলজ গ্রহ চন্দ্র বা বৃহস্পতির দশা যদি অতিবাহিত হয় শনি বাদে কিন্তু, তাহলে জাতকের শরীরে জলাভাব বৃদ্ধি হেতু শরীর স্বাস্থ্যের উন্নতি বা মোটা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা বাস্তবে দেখতে পাই যে কোনো জাতক বা জাতিকা পূর্বে রোগাটে চেহারা ছিল এবং পরবর্তীকালে মোটা হয়েছে। তার কারণ অনুসন্ধান করলে এই সূত্রের যথার্থতা বোঝা যাবে। এছাড়া আরও কিছু নিয়ম আছে, মানে কিরম দেখতে সেটা বিচারের। যেমন শনি আর রাহু কৃষ্ণবর্ণ অর্থাৎ কালো গ্রহ এবং বুধ শ্যামবর্ণ গ্রহ এবং অন্যান্য গ্রহগণ ফর্সা গ্রহের মধ্যে তালিকাভুক্ত করা হয়েছে। যদি লগ্ন ও লগ্নপতির সঙ্গে ফর্সা গ্রহের সম্পর্ক হয়, অর্থাৎ লগ্নে ফর্সা গ্রহের অবস্থান বা দৃষ্টি থাকে এবং লগ্নপতির সঙ্গে ফর্সা গ্রহের সম্পর্ক হয়, অর্থাৎ চার প্রকার সম্পর্কের মধ্যে যে কোনো এক প্রকার সম্পর্ক হয়, তাহলে জাতক ফর্সা হবে। আর কালো এবং ফর্সা এই উভয় গ্রহের সহিত যদি লগ্ন বা লগ্নপতির সম্পর্ক হয় তাহলে জাতক শ্যামবর্ণ হবে। তবে এই উভয় গ্রহের মধ্যে যে গ্রহটি বলবান সেই গ্রহের বর্ণ অনুযায়ী জাতক কালো বা ফর্সা বা শ্যামবর্ণ হবে। তাছাড়া লগ্ন ও লগ্নপতির সঙ্গে যদি কালো গ্রহের সম্পর্ক হয় তবে জাতক কালো হবে। এছাড়া বুধ যদি লগ্নে অবস্থান করে বা লগ্নপতির ওপর যদি বুধের দৃষ্টি থাকে তবে জাতক শ্যামবর্ণ হবে। এবং জাতকের বয়স অনুমান করা যাবে না, যেমন পঁয়তাল্লিশ বছর বয়সে জাতককে বত্রিশ তেত্রিশ বছর বয়সের মতো দেখতে হবে। জ্যোতিষশাস্ত্রের বিচারধারা আবার স্থানকাল পাত্র অনুযায়ী, এটা মাথায় রাখতে হবে। সেহেতু আগে দেখতে হবে জাতক কোন দেশের নাগরিক ও জাতি। তার কারণ লন্ডন দেশের নাগরিক বা সেই বংশের লোক কখনোই কালো হবে না, এবং আমাদের দেশে সাঁওতাল জাতির মধ্যে বা নিগ্রোদের মধ্যে ফর্সা দেখা যায় না। আফগানিস্তানের নাগরিক বা সেই বংশের লোক কখনোই বেটে হবে না। সুতরাং দেশ বা বংশজ অনুযায়ী কালো বা ফর্সা বা বেটে বা লম্বা এগুলো বিচার করতে হবে, এগুলো বুঝে বিচার করতে হবে। এবার বলি জাতক মেজাজি আর কর্মঠ হবে কোন যোগে। লগ্নে যদি মঙ্গল অবস্থান বা দৃষ্টি প্রদান করে তবে জাতক মেজাজি ও কর্মঠ হয়, অর্থাৎ অলস প্রকৃতির হবে না। এছাড়া জাতচক্রে যদি শনির সঙ্গে মঙ্গলের বা মঙ্গলের সঙ্গে রাহুর সম্পর্ক যেখানেই হোক না কেন জাতক মেজাজি হবে। তার মধ্যে বিশেষভাবে রাহুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক হলে জাতক বদমেজাজি হবে এবং কর্মে উদ্যোগভঙ্গ হবে। এছাড়া লগ্নে যদি শনি ও মঙ্গল বা রাহু ও মঙ্গল বা মঙ্গল ও কেতু অবস্থান করে, অথবা লগ্নে মঙ্গল অবস্থান করে যদি কেতুর সঙ্গে সম্পর্ক করে, বা লগ্নে কেতু অবস্থান করে যদি মঙ্গল দৃষ্ট হয়, অথবা শনি বা রাহু অবস্থান করে যদি মঙ্গলের সঙ্গে সম্পর্ক করে, মানে লগ্নে শনি বা রাহু অবস্থান করে, তবে জাতকের জীবনে মস্তকে আঘাতজনিত কারণে রক্তপাত হবে এবং সেই আঘাতের চিহ্ন থাকবে। এছাড়া লগ্নে বা লগ্নের সপ্তমে যদি শনি আর মঙ্গল একত্রে অবস্থান করে, তবে জাতকের উরুদেশে আঘাত লাগার সম্ভাবনা থাকে। এবার আরেকটা বিষয় বলি, লগ্ন থেকেই বিচার্য। জাতককে ক্লিবের মতো দেখতে অথচ ক্লিব নয়। শুক্র যদি শনির সঙ্গে যুক্ত হয়ে লগ্নের দশমে অবস্থান করে, তবে জাতক ক্লিবের ন্যায় দেখতে হবে। এছাড়া শুক্র জাতচক্রে যে রাশিতে অবস্থান করবে সেই রাশিকে লগ্ন কল্পনা করে সেখান থেকে শনি যদি ষষ্ঠ অথবা দ্বাদশে অবস্থান করে, তবে জাতক ক্লিবের ন্যায় দেখতে হবে। অর্থাৎ জাতক ক্লিবের ন্যায় দেখতে হলেও আসলে কিন্তু ক্লিব হবে না। ক্লিব বলতে বুঝতে পারছেন তো, নিউটার জেন্ডার, ক্লিব লিঙ্গ যেটা। এছাড়া কোনো পুরুষের যদি রাশি ও লগ্ন উভয়ই স্ত্রী রাশিগত হয়, তবে জাতকের মধ্যে স্ত্রী সুলভ কথাবার্তা, চলাফেরা এবং আদব কায়দা সব মেয়েলি ধরনের হতে দেখা যায়। আর যদি কোনো জাতিকা রাশি ও লগ্ন উভয়ই পুরুষ রাশি হয়, তবে ওই জাতিকার মধ্যে পুরুষের মতো আচরণ লক্ষ্য করা যায়। এক্ষেত্রে ওই রাশি বা লগ্নের ওপর যদি পুরুষ বা স্ত্রী গ্রহের দৃষ্টি থাকে, তাহলে এই ফলের তারতম্য ঘটবে। এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ, মানে একটা ছেলের যদি রাশি লগ্ন দুটোই স্ত্রী রাশি হয়, তাহলে কিন্তু তারা তাদের আচরণে অনেক অনেকটাই মেয়েদের ব্যাপারটা, মানে মেয়েলি ব্যাপার লক্ষ্য করা যাবে। আমি একটা উদাহরণ দিয়ে বলি, তারা যে সেই মেয়েদের সঙ্গে এক একজনের সেই মেয়েদের টোনে কথা বলছে একদম কেমন আছিস রে, সেই ধরনের নিয়ে নয় কিন্তু, সেটা কিন্তু মানে টিপিক্যাল। আমি উদাহরণ দিচ্ছি, ধরুন একটা পুরুষের কি, পুরুষের ভয় ডর থাকে না, সবার সঙ্গে সব ব্যাপারে মানে কোনো নিজের মত মতো না হলেই প্রতিবাদ করে, তারা প্রতিবাদ করতে ভয় পাবে, একটু ওসব ঝুট ঝামেলাকে এড়িয়ে যেতে চাইবে, এগুলো মেয়েদের স্বভাব। আর একটা জিনিস, ধরুন মেয়েরা যেমন নিজেকে মানে একটু অন্তরালে রাখতে চায় বিশেষ সময়ে, আমি ভিডিওতে সেটা সম্পূর্ণ বলতে পারছি না। ধরুন জামা কাপড় তো আমরা ধরুন পুকুরে স্নান করে সেখানেই জামা কাপড় স্নান করতে পারবো, এই ধরনের ছেলেরা কিন্তু পারবে না, খালি গায়ে বাড়ি থেকে বেরোতে পারবে না। আমি এটা বোঝাতে চাইছি। তাদের মধ্যে একটা লজ্জা ভাব থাকে, মেয়েদের মধ্যে যে লজ্জা ভাব, লজ্জা নারীর ভূষণ যেটা বলা হয়, তার কিছুটা অংশ এই ধরনের ছেলেদের থাকবে। ঘরের মধ্যে জামাটা ছাড়বে বা প্যান্ট ছাড়বে, দরজা, মেয়েরা যেমন দরজা বন্ধ করে ছাড়ে, সে দরজা বন্ধ করে ছাড়বে, এই ব্যাপারগুলো কিন্তু দেখা যায়। আর যদি মানে স্ত্রী মানে স্ত্রী রাশি স্ত্রী লগ্ন হয়েছে প্লাস স্ত্রী গ্রহের দৃষ্টিও আছে, তাদের মধ্যে টিপিক্যাল দেখা যাবে, আরও বেশি দেখা যাবে। আর না হলে নর্মালি দেখে কেউ বুঝতে পারবে না, কিন্তু তাদের মধ্যে এইসব স্বভাব থাকবে। এইরকম এরকম অনেক কিছুই মানে বাস্তব জীবনে অভিজ্ঞতা দ্বারা মানে জানতে পারবেন। শুধু পড়ে তো আমি যেটা বলছি বা আপনারা যে সব বই পড়ছেন সেইগুলোতেই যা পাবেন তাই, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে আমি যেমন ত্রিশ বছর ধরে প্র্যাকটিস করছি, এগুলো আমার প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল লাইফে জানতে পারা জিনিস বা দেখা জিনিস। এগুলো এর এই আছে, তাহলে এ চার্টটা কী আছে দেখি তো, এর আচরণটা এরকম, চার্ট দেখতে গিয়ে দেখছি এই রাম এরম যোগ আছে, সেইগুলোই আপনাদের সামনে কিছু কিছু করে তুলে ধরছি। যাকে আজকে আমার আলোচনা এই পর্যন্তই। এই লগ্নভাব বিচারের আরেকটা ভিডিও হবে, তৃতীয় পর্ব আসবে, সেটা আমি আবার পরে আপনাদের সামনে নিয়ে আসবো তৃতীয় পর্ব। আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো আলোচনা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার।